বের করার চেষ্টা করতেছি। আমার বাসায় আরও তিনটা বাচ্চা আসছে। স্ল্যাশই হচ্ছে ছেলে এবং তার দুটো গার্লফ্রেন্ড। কাইজার টুয়ারের ঘোষণা আসছিল, সেটা হয় নাই। পুরো শরীর ভর্তি হচ্ছে বিড়ালের লোম, মুখের ভিতরে ঢুকে গেছে, বের করার চেষ্টা করতেছি। তো আমার বাসায় তিনটা বিড়াল। আপনারা এর মধ্যে জানেন যে আমার একটা বউ আছে, একটা ছেলে সন্তান আছে। বউয়ের নাম তৃষা আর ছেলে সন্তানের নাম হচ্ছে নির্বাণ। ছেলে দেখতে দেখতে বড় হয়ে গেছে, এগারো বছর পার করে দিছে। তো তো এর মাঝখানে আমার বাসায় আরও তিনটা বাচ্চা আসছে, তিনটা বিড়াল আছে। একটার নাম হচ্ছে স্ল্যাশি, একটার নাম হচ্ছে টুইঙ্কি, আর একটার নাম হচ্ছে বাউন্টি। স্ল্যাশি হচ্ছে ছেলে এবং তার দুটো গার্লফ্রেন্ড, একটা হচ্ছে টুইঙ্কি এবং একটা হচ্ছে বাউন্টি। স্ল্যাশি দুজনকেই সময় দেয়, মাঝে মাঝে তারা দুজন ঝগড়া করে, মানে বাউন্টি টুইঙ্কির সাথে ঝগড়া করে, আবার টুইঙ্কি এরকম এরকম করে। সো এই তাদেরই লোম আর কি। আমি সবসময় ওদেরকে, আমার যেমন কাজের পরে বাসায় গেলে এখন বিড়ালের দিকে বলে না যে নেগেটিভ ফোর্স হিল করে ফেলে, অ্যান্ড it's true, বিড়াল কিন্তু অনেকটা নেগেটিভ ফোর্স হিল করে ফেলে। আমি তাকিয়ে তাকিয়ে মুগ্ধ আকার, মানে ওদের অ্যাক্টিভিটিস দেখি, আমার অনেক আরাম লাগে। এবং আমার বাসার সবাই আসলে পেট লাভার, ওরা খুব যত্ন নেয়। যাক, কোত্থেকে আবার বিড়াল প্রসঙ্গে চলে গেছি, প্রসঙ্গে আসি। তো ভিকির সাথে আমার জার্নিটা এরকম অনেক দীর্ঘ প্যাচাল পাচ্ছি, কারণ অনেকদিন আপনাদের সঙ্গে সাক্ষাৎ নাই, দেখা হয় না। আর আমি বাসার মধ্যে থাকি, আমার গাড়ি নিয়ে থাকি, আমার কাজ নিয়ে থাকি, গল্প নিয়ে থাকি, তো এই জন্য বললাম। সো আমার মনে হয় যে এই যে তখন ভিকি নতুন ছিল এবং ও ওর স্পৃহা, ওর ডেডিকেশন, ওর একাগ্রতা, এবং আমরা সবাই একসময় ছোট ছিলাম, আস্তে আস্তে এখনও বড় হতে পারছি কিনা জানি না। আমরা অলওয়েজই কিন্তু এটার কোনো শেষ নাই, পড়ালেখার কোনো শেষ নাই। আমরা ক্রমাগত আপনাদের সেক্টরেও অনেস্টি থেকে, অনেস্টি রেখে, অনেস্ট থেকে, ডেডিকেশন, একাগ্রতা সব কিছু ঠিক রেখে একটা ভালো মানুষ হয়ে যখন আমরা চেষ্টা করব, তাহলেই আমার কাছে মনে হয় যে ইন ডিপ ইনসাইড যদি কেউ ভালো মানুষ না হয়, তাহলে তার দ্বারা ক্রিয়েটিভ ওয়ার্ক করাটা পসিবল না। হইচইয়ের সাথে আমার এই জার্নি আরও দীর্ঘ হোক, এটা আমি চাই। বরাবরই আমি হইচইয়ের জন্য আমার শুভকামনা থাকে। এবং কাইজার ঘোষণা আসছিল, আসলে কাইজার কাইজার ট্যুরের ঘোষণা আসছিল, সেটা হয় নাই। জানেন কাইজার এত মানুষ পছন্দ করে, আমি এখনও গেলে কোথাও এই যে সিজিপিএ ফাইভ যে বাচ্চারা পায় তাদের সাথে দেখা করতে গেলে ওই ক্রাউড থেকে চিৎকার করে বলে যে কাইজার টু কবে, নেক্সট লেভেলটা কবে। তো কাইজার হয় নাই, হবে হয়তো বা, আমি আশাবাদী। চুল ফেলে দিতে হবে।